আসসালামু আলাইকুম, Android Apps BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়াল দেখার জন্য ধন্যবাদ। টিউটোরিয়াল মানে টিউটোরিয়াল তেমন কোনো টিউটোরিয়াল না, আপাতত সবগুলো কাজ বন্ধ আছে, এখন শুধু জাস্ট ডাউনলোড করা যাচ্ছে। ইন প্রোগ্রেস আনার পর ইন কমপ্লিট হবে যে পয়েন্ট যোগ হওয়ার কথা সেটা যোগ হচ্ছে না, আর মোবাইল থেকে ব্যালেন্স থেকে যে পয়েন্ট দিয়ে রিচার্জ করা এই দুইটা কাজ বন্ধ আছে। তো একটু আগে অনেকে মেসেজ Notification পাইছেন বা সেটার জন্য আমি টিউটোরিয়াল দিয়ে দিচ্ছি। তো আসলে অনেকে ফোন দিয়ে বলতেছে ভাই কি বলতেছে, একটা মেসেজ পাইছি, এখনও কি চালু হয়েছে কি হয় নাই। তো আসলে তার জন্য এটা দেখেন তারা মেসেজ পাঠাইছে 5 তারিখে, ডিয়ার ভলিউম কাস্টমার। তো আমি বাংলাতে বলি। তো এখানে এরা অনেকে বুঝতেছে না আসলে এটা কি মেসেজ, তো তাদের জন্য এই টিউটোরিয়াল। এখানে বলা আছে যে ডিয়ার কাস্টমার, আমি বাংলাতে বলি, প্রিয় মূল্যবান গ্রাহকরা, আমরা দায়মোচনের উপর একটি সিস্টেম রক্ষণাবেক্ষণ কাজ করা হবে এবং পয়েন্ট সিস্টেম আপগ্রেড। তো তারা তো এখানে সিস্টেম আপগ্রেড এটা Notification কালকে দিয়েছিল যে আমরা 5 তারিখে কাজ করব। তো হয়তো তাদের অসুবিধার জন্য তারা এখানে মেসেজ করে বলছে অসুবিধার জন্য আমরা গভীরভাবে দুঃখিত এবং আমরা অপ্রতিরোধ্য সমর্থন করার জন্য অপ্রতিরোধ করার জন্য আপনাকে ধন্যবাদ হিসাবে আমরা ধন্যবাদ হিসাবে আমরা আমাদের গ্রাহকদের সর্বোত্তম সেবা প্রদান করার চেষ্টা করি। তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনার ধৈর্য এবং বোঝার হিসেবে আমরা এই সমস্যা সুযোগ এবং প্রশংসা। তো যাই হোক, আমি এটা তো এখানে দেখতে পাচ্ছেন যে তারা মেসেজ দিয়ে অনেকে জাস্ট বলতেছে যে সকাল 8টার দিকে এটা হওয়ার কথা। তো এখানে তো সময় 10টা, রাত 8টা বেজে যাচ্ছে, তাও তো প্রবলেম সব মানে একই সমস্যা থেকে গেছে, যেটা মেন জিনিস সেটাই বন্ধ হয়ে আছে। তো অনেকে অনেক কিছু ভাবছেন, তো এরা তা আমাদেরকে Notification SMS কে দিয়ে দিল যে আমরা ধৈর্য ধরেন না, কারণ এখানে অনেক সিস্টেম অনেক মানে অনেক কিছুভাবে কাজ মানে ওদের না মানে মানে হ্যাকিং বা যেটাই বলেন, মানে যেভাবে কাজ ওদের মানে যেটা হওয়ার কথা তো সেটা না হওয়ার কারণে এই সমস্যাটা ওরা আপডেট করতেছে। তো সেই জন্যই তো আমি টিউটোরিয়ালটি বাড়াবো না। তারা এটাই বলছে যে আপনারা ধৈর্য ধরছেন, আমরা যত দ্রুত সম্ভব আমরা মানে আপনাদেরকে সেবা দিয়ে দেবো। তো জাস্ট এখন দেখেন সমস্যা আমরা নৈরাশ হব না, আমরা Treatsup-এর সাথেই থাকবো। অবশ্যই আমরা ভালো কিছু পেতে হলে অবশ্যই কিছু ধৈর্য ধরতে হবে, কারণ আমরা দেখতে পাচ্ছেন আমার বর্তমান ব্যালেন্স অনেক, 1,10,163, যা প্রায় অনেক টাকা। তো এখানে তো আপনাদের যে পয়েন্ট আছে তার থেকে অনেক পয়েন্ট আছে, তা না। তো এখানে ধৈর্য হারালে হবে না, কারণ এখানে তারা বা কোনো কিছু যদি রেসপন্স বা কোনো কিছু না করতো তাহলে বুঝতে পারতাম এটা ফেক বা তারা ধোঁকাবাজ, তারা আমাদেরকে ফাঁকি দিয়ে মানে শুধু শুধু জাস্ট আমাদেরকে ডাউনলোড করে নিল এরকম। তো আসলে এরকম না। আর যারা আমার এখনও যারা এই টিউটোরিয়ালটি নতুন দেখবেন তারা আমার আগে টিউটোরিয়ালটি দেখবেন, কারণ এই অ্যাপটি খুবই ভালো। যারা পেমেন্ট আগে নিছে বা ইতিমধ্যে যারা ইউজ করতেছেন তাদেরকে বললে তারাই বলবে, আমি বলবো না কিছু। তো তারা মানে আপনার আশপাশে যদি কেউ ব্যবহার থাকে তাহলে জাস্ট খালি বলবেন যে Treatsup কেমন সফটওয়্যার, সে লাভ দিয়ে বলে খুব ভালো। তো যাই হোক, টিউটোরিয়ালটি অনেক বড় হয়ে গেছে। তো যারা আমার নতুন যারা, তারা অবশ্যই আমার ইনভাইট কোডটি ইউজ করবেন, AYAUQL, কারণ তো এই পর্যন্তই, আর কিছু বলবো না। তো সবাই ভালো থাকেন। আর যারা আমার ইউটিউবের চ্যানেলে আমার যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ Treatsup-এর নতুন নতুন আপডেট বা সমস্যা যেটাই হোক না কেন, কারণ সবগুলো এখানে পাবেন। আর নেক্সট টাইমে আরও টিউটোরিয়াল দেবো যেগুলো দ্বারা Treatsup-এর মতো হবে না, তো তবে ইনকাম হবে। তবে Treatsup-এর মতো ইনকামের আমার কাছে আর বর্তমান কোনো অ্যাপ নাই, এটাই জাস্ট এক নাম্বার হয়ে আছে। তো যাই হোক, আপাতত এটা বন্ধ থাকার কারণে আমি কালকে কয়েকটা টিউটোরিয়াল দেবো, যেগুলোতে আপনারা মানে অল্প হলেও সেগুলো থেকে ইনকাম করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আমার সাথে থাকুন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর শুভরাত্রি সবাইকে, আসসালামু আলাইকুম।